আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে পবিত্র জুম্মার দিন। আমাদের অফিস নর্মালি সকাল 10টায় শুরু হয়, কিন্তু কিছু প্রিয় ভাই দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের সেবা নেওয়ার জন্য। আপনারা জানেন যে বুলবুল ব্লগ যে উদ্যোগটা নিয়েছে মানুষের এই ফেসবুকের যে সেবাটা নিশ্চিত করার জন্য, যে অনেক মানুষ নানানভাবে দিক বিদিক ছুটে দিক বিভ্রান্ত হয়ে তারা যেন তেন জায়গায় যেয়ে কিছু বা কিছু না কিছুভাবে প্রতারিত হচ্ছেন, বা সঠিক যে সেবাটা দরকার সেই সেবাটা আসলে অনেকে পাচ্ছে না, অনেকে দিতেও পারছে না, কারণ সঠিক নলেজটা সকলের জানা দরকার। তো ফেসবুক সম্পর্কে যতটুকু একদম পারফেক্ট নলেজগুলো জানা দরকার, যে জিনিসগুলো আসলে সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যে নলেজগুলো জানা দরকার, বেসিক নলেজগুলো, কীভাবে আপনার সাপোর্ট ইনবক্স চেক করতে হবে, কীভাবে আপনার সেটিংগুলো চেক করতে হবে, তারপর আপনার মডারেটর অ্যাসিস্ট সেট করা লাগবে, আপনার প্রোফাইলের স্ট্যাটাসটা আর্নিংগুলো অ্যাক্টিভ আছে কিনা, রেকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা, এই টুলসগুলো অনেকেই ফাংশন বোঝে না, যার কারণে অনেকে সঠিক নলেজটা দিতে পারছে না। আরেকটি সম্পর্কে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যদি আপনি ফেসবুকে আর্নিং করতে চান, আপনার পে আউট সেট আপটা, স্টার সেট আপটা এবং মনিটাইজেশন সেট আপগুলো সঠিকভাবে জানা দরকার। তো এই নলেজগুলো অনেকেই দিতে পারে না। এবং এরপরে যে আপনার কোত্থেকে ছবি পোস্ট করতে হবে, কোত্থেকে আপনার ছবি পোস্ট করতে হবে, কোত্থেকে লং ভিডিও আপলোড করতে হবে এবং কোথায় থেকে রিলস আপলোড করতে হবে, এই প্রসেসগুলো অনেকেই জানে না। আরও মজার বিষয় হলো লং ভিডিও কীভাবে করতে হবে এই বিষয়টা অনেকে জানে না, এবং আপনার রিলস ভিডিও এবং লাইভ ভিডিও এবং লং ভিডিও কত মিনিটের হবে সেগুলো অনেকে জানে না। তো এই নলেজগুলো কিন্তু আমরা আমাদের বুলবুল ব্লগ রাত 9টার লাইভে খুব সুস্পষ্টভাবে সে বলে থাকেন এবং সবাইকে উনি যেভাবে শিক্ষাটা দিয়ে থাকেন, ওনার শিক্ষাটা হাতে কলমে শিক্ষাটা এত বেশি সাড়া পেয়েছে যে আলহামদুলিল্লাহ অনেক অনেক অডিয়েন্স দূর দূরান্ত থেকে প্রতিদিন আমাদের কাছে আসে। দেখেন একটু একটু সবাই একটু দেখান, সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখেন সকালে আজকে কিন্তু আমি যে টপিকটাতে কথাটা শুরু করেছিলাম, সকাল 10টায় আমরা অফিস করি, কিন্তু আজকে 9টার সময় আমাকে ফোন দিয়েছে অনেকে যে এতগুলো মানুষ গেটের সামনে দাঁড়িয়ে আছে। পরে আমি কিন্তু সকালে নাস্তা না খেয়ে কিন্তু আজকে অফিসটা খুলেছি। তো আলহামদুলিল্লাহ এই যে প্র্যাকটিক্যাল নলেজ যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি, এবং খুশির কথা হলো মানুষ পৃথিবীতে কারো কাছ থেকে কিছু না পায়া কিছু দেয়, এটা এই প্রথম একটা নজির হলো। হ্যাঁ, আল্লাহ তাআলা অনেকগুলো মহাপুরুষ মহামানুষকে পৃথিবীতে প্রেরণ করেছেন যারা কোনো বিনিময় নেয় নাই, মানুষদেরকে বিনা মূল্যে নিজের খেয়ে নিজের পরে আল্লাহর দিকে মানুষকে ডাকেন। আর এই ব্যক্তিটি মানুষকে আর্নিং করার জন্য সর্বপ্রথম উদ্যোগ নিয়েছেন যে তাদের কাছ থেকে কিছু নেয় না, কোনো কিছু নেয় না, এবং আমরা কখনো কাউকে কোনো কিছু দেওয়ার জন্য উৎসাহিত করি না, বরঞ্চ নিরুৎসাহিত করি। এবং যারা আপনারা বিভিন্ন জায়গায় যান এই ধরনের সেবা নেওয়ার জন্য, সেখানে কিছু না কিছু টাকা দিতে হয়, কিছু না কিছু হাদিয়া দিতে হয়। আমরা কখনো এটা চাই না। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন এই সেবাটি আপনাদের জন্য আমরা কনফার্ম করতে পারি সবসময়। এবং এই যে মাত্র আমরা একটা ছোট্ট অফিসটা খুলেছি আলহামদুলিল্লাহ, এটা যেন আরও প্রসারিত হয়ে যায় সারা দেশে এবং বিদেশের বাইরে যেন এই সেবাগুলো চলে যায়, এবং আমাদের এই সেবাটা যেন ফেসবুক পর্যন্ত যায় যে এরকম একটা উদ্যোগ বাংলাদেশের একজন সাধারণ একজন মানুষ ইঞ্জিনিয়ার বুলবুল আহমেদ, তার টিম মেম্বাররা, এই সাপোর্ট টিমরা এই কাজটা করতেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে আমরা খুশি করতে পারছি কিনা আপনারা একটু মতামত দেন, একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা স্যারের সেবা পেয়ে যথেষ্ট খুশি। আর এরকম সেবা আমরা বাংলাদেশে সর্বপ্রথম দেখতেছি এবং আমরা সেবা পেয়ে অনেক আনন্দিত, অনেক খুশি।
আমজাদ ভাই কি বলেন?
আলহামদুলিল্লাহ, আজকে শুক্রবার, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অডিয়েন্স কিন্তু আজকে চলে যাচ্ছে। আমরা কিন্তু প্রতিদিন কিন্তু 10টার দিকে অফিসটা খোলা হয়, বাট আজকে কিন্তু প্রায় 8:30টার দিকে এখানে অডিয়েন্স চলে আসছে। তো এখানে আমরা তাদের কাজগুলো করে দিতেছি। আশা করি বুলবুল ব্লগ যে উদ্যোগটা নিয়েছে এটা পুরা কি বলবো বাংলাদেশে যে কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের জন্য অনেক উপকার, এবং কি তারা অনেক জায়গায় গিয়ে কিন্তু প্রতারিত হয়, এই কাজগুলো করতে গিয়ে অনেক টাকা দিতে হয়। তো এই জন্য কিন্তু বুলবুল ব্লগস এই উদ্যোগটা নিয়েছে, মানুষদেরকে সেবা করবে এবং ফ্রিতে সার্ভিসগুলো দিবে, আর সেটাই কিন্তু প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে বুলবুল ব্লগস। তো আপনারা এখানে আসবেন ইনশাল্লাহ, আর অবশ্যই আপনারা বুলবুল ব্লগসের সাথে যুক্ত থাকবেন। আর যেন এই আমাদের যে অফিসটা দিয়েছে, এই ছোট্ট অফিসটা, এটা যেন আপনাদের ভালোবাসাতে একদিন বিশাল বড় অফিসে পরিণত হয়। আর অবশ্যই আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এতটুকুই আমরা আপনাদের কাছে চাবো যে আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। Thank you so much.
ইনশাআল্লাহ দোয়া থাকবে সবার জন্য। সবাই ভালো থাকবেন, বুলবুল ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
এবার একটা মোবাইল।